পটুয়াখালীর বাউফলে মাদক বিরোধী সংবাদ প্রকাশের জেরে সাংবাদিক ওহিদুজ্জামান ডিউক ও তার পরিবার হুমকির মুখে পড়েছেন। ঘটনা ঘটেছে শনিবার রাতে তার নিজ বাসার সামনে। মুখোশধারী যুবকরা অকথ্য ভাষায় গালিগালাজ করে শহর ছেড়ে না গেলে হত্যা হুমকি দেয়। বাউফল রিপোর্টার্স ইউনিটির এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছে। সবুজ সরকারের রিপোর্ট।
পটুয়াখালীর বাউফলে মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তারের সংবাদ প্রকাশের পর সাংবাদিক মোহাম্মদ ওহিদুজ্জামান ডিউক ও তার পরিবার প্রাণনাশের হুমকির মুখে পড়েছেন। ঘটনাটি ঘটে শনিবার রাত 11:30টার দিকে বাউফল বাজারের ওয়াদুদ মিয়া প্যালেস সংলগ্ন সাংবাদিকের নিজ বাসার সামনে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দিন সন্ধ্যায় বাউফল থানা পুলিশ পৌরসভার ৭ নং ওয়ার্ডের আলাউদ্দিন খানের ছেলে সোহাগ খান ও ৬ নং ওয়ার্ডের মোশারেফ শিকদারের ছেলে বিল্লাল শিকদারকে ২০ পিস ইয়াবা সহ আটক করে। পরে তাদের ফোনে যোগাযোগ করে আরও ৫ জন সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হলেও মাদক না পাওয়ায় ছেড়ে দেওয়া হয়। সংবাদ প্রকাশের পর সাংবাদিকের ফেসবুক মেসেঞ্জারে অজ্ঞাত পরিচয়ের কয়েকজন চাপ সৃষ্টি করে। রাতের দিকে মুখোশধারী যুবকরা তার বাড়ির সামনে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং শহর ছেড়ে না গেলে আগুনে পুড়িয়ে হত্যা করা হবে হুমকি দেয়। বাউফল রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক GM Moshiur Rahman মিলন এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, সংবাদ প্রকাশের কারণে সাংবাদিককে হুমকি দেয়া গণমাধ্যমের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছি। বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আখতারুজ্জামান সরকার বলেন, ঘটনার বিষয়ে আমরা অবগত আছি, লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
গতকাল রাতে বাউফল থানা পুলিশ দুই মাদক কারবারিকে আটক করে। এরপর সেই বিষয়টি নিয়ে আমি সংবাদ পরিবেশন করি। এরপরে রাত 11:45টার দিকে আমাকে সেই নিউজ উঠিয়ে নেওয়ার জন্য হত্যার হুমকি দেয় এবং আমার পরিবারকেও হত্যার হুমকি দেয়। আমি প্রশাসনের কাছে নিরপেক্ষ সাংবাদিকতার জন্য যে পথ রয়েছে সেখানে যেন সুষ্ঠু পথ তৈরি হয় সে প্রত্যাশা করছি। পাশাপাশি যারা আমাকে হত্যার হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে দোষীদের প্রকৃত শাস্তির দেওয়া হবে এমনটাই প্রত্যাশা করছি।